সুস্মিতা খুবই শিক্ষিত একটি মেয়ে ছিল। তার জন্ম শহরে হওয়ায় সে খুব মডার্ন প্রকৃতির ছিল। সুস্মিতা এবং তার হাজবেন্ড রাহুলের প্রায় সাতাশ বছরের বৈবাহিক জীবনে একমাত্র ছেলে আরিয়ান ছিল। এখন আরিয়ানের বয়স প্রায় পঁচিশ বছর। সে এখন অফিসে জব করে। আরিয়ান তার কাজের চাপ থেকে মুক্তি পেতে একদিন ভাবে যে তার বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরতে যাবে। তাই অফিস থেকে ফেরার পথে আরিয়ান তার বন্ধু রাজকে ঘুরতে যাওয়ার কথা বললে রাজ তার গ্রামের বাড়িতে ঘুরতে যাওয়ার কথা বলে। তাতে আরিয়ানও রাজি হয়ে যায়। এই কথা বলে তারা যে যার বাড়িতে চলে যায়। বাড়িতে এসে আরিয়ান তার মাকে গ্রামের বাড়িতে ঘুরতে যাওয়ার কথা বললে,
ইস আরিয়ান, শেষ পর্যন্ত ঘুরতে যাওয়ার জন্য গ্রাম চুজ করলি, আর কোথাও জায়গা পেলি না ঘুরতে যাওয়ার মতো?
মা, অনেক শহরেতে ঘুরলাম, এবার না হয় গ্রাম থেকে ঘুরে আসি। তুমি রাজি হয়ে যাও মা, প্লিজ। আমার খুব ইচ্ছা করছে গ্রামে যাওয়ার।
আমার তো গ্রামের পরিবেশ একদমই পছন্দ না। তোর যখন যাওয়ার ইচ্ছা আছে তাহলে আমি আর কি বলবো, ঠিক আছে যা, তবে ওই গ্রামের মূর্খ লোকজনের থেকে দূরে থাকিস।
Thank you মা, আমি জানতাম তুমি আমার খুশির জন্য ঠিক রাজি হয়ে যাবে। Thank you so much.
পরের দিন আরিয়ান এবং রাজ গ্রামের দিকে রওনা দেয়। সেখানকার পরিবেশ আরিয়ানের খুব পছন্দ হয়, তাই সে কয়েকদিন সেখানেই থেকে যায়। সেখানে আরিয়ানের একটা গ্রামের মেয়ে রিমির সঙ্গে দেখা হয়। রিমিকে দেখে আরিয়ানের খুব পছন্দ হয় এবং তাকে সে বিয়ে করবে বলে ঠিক করে। রিমি ছিল খুব গরিব বাবার একমাত্র মেয়ে। আরিয়ান রিমিকে বিয়ে করে শহরের বাড়িতে নিয়ে আসে। বিয়ের শাড়ি পরে থাকা রিমিকে দেখে সুস্মিতা বলে,
এই শাড়ি পরা গেওটা কি আরিয়ান? গ্রামের থেকে বাড়ির জন্য কাজের মাসিকে নিয়ে এসেছিস? জানিস তো আমাদের বাড়ি কাজের লোক আছে। তাহলে?
না না মা, এই মেয়েটা কোনো কাজের মাসি নয়, এ হচ্ছে রিমি, আমার বউ, মানে তোমার বৌমা।
এসব কি বলছিস? তোর মাথা ঠিক আছে তো?
হ্যাঁ মা, আমি রিমির গ্রাম থেকে ওকে বিয়ে করে এখানে নিয়ে এসেছি।
আমি এই বিয়ে মানবো না। এই গেওকে আমার বৌমা হিসেবে কোনোদিনও আমি স্বীকার করব না।
মা, তুমি এমন বলো না, রিমি খুব ভালো মেয়ে।
আমি তোর কোনো কথাই শুনবো না আরিয়ান।
এই বলে সুস্মিতা সেখান থেকে চলে যায়। রিমি তার শাশুড়ি মাকে দেখে তো একদম অবাক হয়ে যায়। এই জন্য নয় যে তাকে তার শাশুড়ি মা অস্বীকার করছে, বরং এই দেখে যে তার শাশুড়ি মার পরনে ছিল জিন্স আর টপ। যেহেতু সে গ্রামে মানুষ হয়েছে, তাই সে এমন শাশুড়ি মাকে কোনোদিনই দেখেনি। এমন সময় আরিয়ান রিমিকে বলে,
দেখো রিমি, তুমি ভয় পেও না, আমার মায়ের ভাষা কড়া হলেও মনটা কিন্তু খুব নরম। আমি জানি যে তুমি তোমার কাজের মাধ্যমে আমার মায়ের মন ঠিক জয় করতে পারবে।
ঠিক আছে আরিয়ান, আজকে থেকে আমি বাড়ির সব কাজ করব আর মায়েরও সেবা যত্ন করব। এই বলে রিমি আরিয়ানের সঙ্গে তার রুমে চলে যায়।
পরের দিন সকালে রিমি জলখাবার তৈরি করে তার শাশুড়ি মায়ের কাছে যায়। এই নিন মা, আমি আপনার জন্য জলখাবার নিয়ে এসেছি।
আমি তোমার হাতে তৈরি খাবার খাবো না, কোনোদিনই নয়।
সুস্মিতা কাজের মাসিকে ডাক দিলে রিমি বলে, মা, কাজের মাসিকে আপনার ছেলে আজকে থেকে বাড়িতে আসতে বারণ করে দিয়েছে। আজকে থেকে আমি সব বাড়ির কাজ করব। আমি বাড়ির সব কাজ পারি মা, রান্না বান্না, বাসন মাজা, সব কিছু।
থাক থাক, আর বলতে হবে না, তুমি কত কাজ পারো আমিও দেখব।
এই বলে সুস্মিতা কোনো উপায় না পেয়ে রিমির বানানো চা খেতে শুরু করে।
ছি, এটা কি করেছো? ছি, থু।
মা, আমি আপনার জন্য চা করেছি তো।
ইস, এটা চা হয়েছে? আর তাছাড়া আমি সকালে কফি খাই।
ঠিক আছে মা, আমি আপনার জন্য এক্ষুনি কফি করে নিয়ে আসছি। এই বলে রিমি কফি করতে রান্নাঘরে চলে যায়। কিন্তু রিমি তো কখনো কফি রান্না করেনি, তাই সে কফি বানাতে পারে না। তখন আরিয়ান রান্নাঘরে আসে ব্রেকফাস্ট করতে। রিমি আরিয়ানকে তার মা কফি খাবে জানালে আরিয়ান তাকে কফি বানাতে সাহায্য করে। আরিয়ান ব্রেকফাস্ট করে অফিসে চলে যায়। কফি বানিয়ে রিমি আবার তার শাশুড়ি মায়ের রুমে যায়, যেখানে সুস্মিতা খাটে বসে ল্যাপটপে আজকে শিডিউল চেক করতে থাকে। এমন সময় রিমির পা খাটে বেঁধে তার হাতে থাকা কফি সোজা গিয়ে সুস্মিতার ল্যাপটপে পড়ে। সুস্মিতা চিৎকার করে ওঠে,
এটা তুমি কি করলে? আমার ল্যাপটপে তুমি কফি ফেলে দিলে?
মা, আমি বুঝতে পারিনি কিভাবে আমার পা আটকে গিয়ে কফিটা পড়ে গেল। আমাকে ক্ষমা করে দিন মা, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
না থাক, তোমাকে আর কিছু করতে হবে না। দেখা যাচ্ছে তুমি আমার ল্যাপটপটাই ভেঙে ফেলেছো।
এই বলে সুস্মিতা তার ল্যাপটপটা মুছতে থাকে।
আমার ছেলে যে কিভাবে এই গেওটাকে পছন্দ করেছে।
এদিকে বকা খাওয়ার পর রিমি সেখান থেকে চলে আসে। রিমি দুপুরে খাওয়ার জন্য অনেক কিছু বাঙালি খাবার রান্না করে, যাতে সে তার শাশুড়ি মায়ের মন জয় করতে পারে। রিমি সবকিছু রান্না করে তার শাশুড়ি মাকে ডাকতে যায়। রিমি সেখানে গিয়ে দেখে যে তার শাশুড়ি মা মুখে কি যেন লাগিয়ে আছে আর চোখের উপরে গোল করে দুটো শশা কেটে রাখা আছে। এই দেখে রিমি তার চোখের উপর থেকে শশা নিয়ে খেয়ে ফেলে। সুস্মিতা হঠাৎ চমকে উঠে বলে,
এটা কি হলো? শশাটা তুমি খেয়ে নিলে কেন?
মা, আমি ভাবলাম যে শশাটা হয়তো খাওয়ার জন্যই রাখা আছে, তাই আমি তুলে খেয়ে নিলাম।
হাই কপাল, এ আমি কোন অশিক্ষিতর পাল্লায় পড়লাম। আমি চোখের উপর শশা রেখেছি তোমার খাওয়ার জন্য?
আমি তো তাই ভাবলাম মা।
তোমার মাথায় তো গোবর ভরা, তাই তুমি এমন ভেবেছো। আমি আমার চোখের ডার্ক সার্কেলসের জন্য শশাটা চোখে দিলাম, আর তুমি কোথা থেকে এসে খেয়ে ফেললে?
কি চোখের উপর দাগ সকাল, ওটা আবার কি হয় মা?
ওসব তুমি বুঝবে না।
আচ্ছা মা, আপনার মুখে এসব কি আছে? আপনি কি মেখেছেন মুখে?
এটাকে ফেস প্যাক বলে।
ফেস পায়ক মানে কি মা?
আরে গেও, এটা হলো মুখে লাগানোর জিনিস। এটা মুখে লাগালে মুখের চামড়া সুন্দর থাকে, স্কিন গ্লোয়িং হয়।
ও আচ্ছা, কিন্তু মা, আমাদের গ্রামের লোকে তো এসব কিছু মুখে লাগাতো না।
তোমাদের গ্রামের লোক তো সব অশিক্ষিত, ওরা ফেস প্যাক কি সেটাই জানে না, আর এসব মাখা তো দূরের কথা।
রিমি কিছুক্ষণ চুপ থাকার পর বলে, মা, আমি আপনার জন্য অনেক খাবার রান্না করেছি, তাই আমি আপনাকে খেতে ডাকতে এসেছিলাম।
ঠিক আছে চলো, আমি একটু পরে আসছি।
এই কথা শুনে রিমি সেখান থেকে চলে যায়। রিমি খাবার টেবিলে খাবারগুলো সাজিয়ে রাখে। সুস্মিতা মুখের ফেস প্যাক ধুয়ে খাবার টেবিলে চলে আসে। রিমি সুস্মিতাকে আসতে দেখে তার শাশুড়ি মাকে খাবার সার্ভ করে দেয়। সুস্মিতা একটু খাবার মুখে দিয়ে বলে,
এসব কি রান্না করেছো? একদম মুখে নেওয়া যাচ্ছে না।
কেন মা, আমি সব বাঙালি খাবার রান্না করেছি, এই খাবারগুলো বাঙালিদের খুব পছন্দ।
এগুলো আবার কারোর পছন্দের খাবার হয়? আমার তো একদম পছন্দ হয়নি। তুমি একটা কাজ করো, আমার রুম থেকে আমার ফোনটা নিয়ে এসো।
ঠিক আছে মা, আমি এক্ষুনি নিয়ে আসছি। রিমি ফোন নিয়ে সুস্মিতার রুমে যেতে যেতে ভাবতে থাকে, মা ফোন নিয়ে আবার কি করবে, যাই ফোনটা তাড়াতাড়ি নিয়ে যাই। রিমি ফোন নিয়ে এসে তার শাশুড়ি মাকে দেয়।
আমাকে এখন সুইগি থেকে খাবার অর্ডার করতে হবে। আরিয়ান কেন যে কাজের মাসিকে কাজে আসতে বারণ করলো কে জানে। এখন আমাকে অনলাইন থেকে খাবার অর্ডার করে খেতে হবে।
ও বুঝেছি মা, আপনি ফোন করে পাশের বাড়ির মাসির কাছ থেকে খাবার আনার জন্য বলছেন?
না, আমি রেস্টুরেন্ট থেকে খাবার দিয়ে যাওয়ার জন্য খাবার অর্ডার করলাম।
রেস্টুরেন্ট থেকে খাবার বাড়ি দিয়ে যাবে?
হ্যাঁ, এটাকে অনলাইনে খাবার অর্ডার বলে।
কিছুক্ষণ পরে এক ডেলিভারি বয় এসে সুস্মিতাকে খাবার দিয়ে চলে যায়। এসব কিছু রিমি যেন মাথার উপর দিয়ে চলে যায়, সে কিছুই বুঝতে পারে না। এসব জিনিস গ্রামে সে কখনোই দেখেনি। এখন সে তার মডার্ন শাশুড়ির কাছ থেকে শহরের এসব আদব কায়দা শিখছে। সে আস্তে আস্তে তার শাশুড়ি মায়ের কাছ থেকে শহরের আদব কায়দা শিখতে থাকে। এভাবে বেশ কয়েক মাস কেটে যায়। একদিন সুস্মিতা রিমিকে ডেকে বলে,
আমি আমার একটা বান্ধবীর বাড়িতে যাচ্ছি, সেখানে একটা পার্টি আছে। আমি তোমাকে সেখানে নিয়ে গিয়ে আমার মান সম্মান ধুলোয় মেশাতে পারবো না। তুমি বাড়ির সব কাজ করে নেবে।
ঠিক আছে মা, আপনি যান, আমি বাড়ির সব কাজ করে নেব। এই বলে সুস্মিতা পার্টিতে চলে যায়। পার্টি থেকে ফিরে এসে সুস্মিতা খুব অসুস্থ হয়ে পড়ে। সে সেন্সলেস হয়ে মেঝেতে পড়ে যায়। সুস্মিতার এই অবস্থা দেখে আরিয়ান এবং রিমি তাড়াতাড়ি করে তাকে হসপিটালে নিয়ে যায়, যেখানে ডক্টর জানায় যে সুস্মিতার মাথায় একটা টিউমার আছে, খুব তাড়াতাড়ি তার অপারেশন করতে হবে। এটা শুনে কাঁদতে কাঁদতে আরিয়ান ডক্টরকে বলে,
ডক্টর, যেভাবেই হোক আপনি আমার মাকে বাঁচান। আপনি এখনই অপারেশন করুন, যত টাকা লাগবে আমি দেব।
অপারেশন সাকসেস করতে প্রায় ছয় ঘন্টা লেগে যায়। অপারেশনের দুই সপ্তাহ পর সুস্মিতাকে হসপিটাল থেকে ডিসচার্জ করা হয়। সুস্মিতা বাড়ি আসলে রিমি কিছুক্ষণ পর তার রুমে এসে বলে, মা, এই নিন আপনার কফি। আমি কিন্তু এখন পুরো আপনার মতো কফি বানাতে শিখে গেছি। আপনি যতদিন হসপিটালে ছিলেন ততদিন আমি আপনার মত অনুসারে কাজ করেছি। এখন থেকে আপনি যা বলবেন, যেমন বলবেন, আমি তেমন করেই কাজ করব। এই কথা শুনে সুস্মিতার মন গলতে শুরু করে। সে ভাবতে থাকে যে শুধুমাত্র তার মন জয় করার জন্য রিমি কত কিছু করছে। এসব ভাবতে ভাবতে সুস্মিতা কফি খেতে শুরু করে এবং সে দেখে যে রিমি সত্যি সত্যি কফিটা খুব সুন্দর বানিয়েছে। অসুস্থ থাকাকালীন রিমি তার শাশুড়ি মাকে খুব সেবা করে। রিমি সুস্মিতাকে এত সেবা করায় কয়েকদিনের মধ্যেই সুস্মিতা সুস্থ হয়ে ওঠে। সুস্থ হয়ে ওঠার পর সুস্মিতা রিমিকে বলে,
আমি তোমাকে কত অপমান করেছি, কখনো গেঁয়ো বলেছি, কখনো অশিক্ষিত বলেছি, কিন্তু তবুও তুমি আমাকে কত সেবা করে আমাকে সুস্থ করে তুলেছো।
আপনি আরিয়ানের মা, তার মানে আমারও মা, আর মাকে সেবা করা তো একটা মেয়ের কর্তব্য।
আমি একজন শিক্ষিত মডার্ন শাশুড়ি হয়ে আজকে তোমার কাছ থেকে জীবনের আসল শিক্ষা পেলাম। শিক্ষিত হলেই মানুষ হওয়া যায় না, একটা ভালো মানুষ হতে হলে একটা ভালো মনের প্রয়োজন। আজকে তোমার ভালো মানসিকতার জন্যই তুমি আমার মন জয় করেছো বৌমা।
কি বললেন মা? আপনি আমাকে গেও না বলে বৌমা বলে ডাকলেন?
হ্যাঁ বৌমা, আজকে থেকে আমি তোমাকে বৌমা হিসেবে স্বীকার করলাম।
রিমি তার শাশুড়ি মায়ের কথা শুনে খুব খুশি হয়। রিমির মডার্ন শাশুড়ি মা তাকে নিজের মেয়ের মতো করে ভালোবাসতে শুরু করে। সুমিত্রা দেবী তার তিন বৌমা লিপিকা, মৌমিতা এবং দেবস্মিতার সঙ্গে বাস করত। তার তিন ছেলে অন্য শহরে চাকরি সূত্রে বসবাস করত। বাড়ির সবচেয়ে বড় বৌমা লিপিকার প্রতি তার শাশুড়ি মা এবং দুই জায়ের ব্যবহার খুব একটা ভালো ছিল না। তার কারণ হলো মৌমিতা একটি গরিব ঘরের মেয়ে ছিল, সেই জন্য সুমিত্রা দেবী সবসময় লিপিকার সঙ্গে চাকরির মতো ব্যবহার করত। একদিন সকালবেলা,
লিপিকা, এই লিপিকা, কি রে, এই লিপিকার বাচ্চা, কোথায় মরে গেলি? তাড়াতাড়ি এদিকে আয়। এক কাপ চা আনতে তোর কতক্ষণ লাগে?
শাশুড়ি মায়ের চেঁচামেচির আওয়াজ পেয়ে লিপিকা তাড়াতাড়ি চা নিয়ে সেখানে উপস্থিত হয়। হ্যাঁ মা বলুন, এই যে আপনার চা। আসলে দুধ শেষ হয়ে গিয়েছিল বলে আমি দুধ আনতে গিয়েছিলাম, তাই চা করতে একটু দেরি হয়ে গেল।
দুধ শেষ হয়ে গিয়েছিল মানে? দুধ কি করে শেষ হলো?
নিশ্চয়ই তুমি দুধ গিলে ফেলেছো। তোমার তো আবার বড্ড বেশি লোভ। গরিব ঘরের মেয়ে বলে কথা, যে কোনো খাবার দেখলেই তো তোমার মুখ থেকে লালা পড়তে শুরু করে।
না না মা, এ আপনি কি বলছেন? আমি দুধ খেতে যাব কেন? আমার এমনিও দুধ খেতে ভালো লাগে না। আসলে মৌমিতা আর দেবস্মিতা একটু আগে আমাকে মিল্কশেক বানিয়ে দিতে বলেছিল, আমি তাই ওদের দুজনকে মিল্কশেক বানিয়ে দিয়েছিলাম, সেই জন্য দুধ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তোমার দুধ খেতে ভালো লাগে না বলে কি আমাদেরও দুধ খেতে ভালো লাগে না? তুমি তো গরিব ঘরের মেয়ে, তুমি কি বা খেতে জানো বলো তো? ওই তো মোটা চালের ভাত আর হচ্ছে কি যেন মাঠ থেকে তুলে নিয়ে আসা শাক পাতা ভাজা। এছাড়া আর গরিবরা কি খায় বলো তো? আর আমরা হলাম বড় লোক ঘরের মেয়ে, ভালো ভালো খাবার খাওয়া আমাদের অভ্যাস। কি তাই তো মা, আমি ঠিক বললাম তো?
হ্যাঁ একদম, তোমরা আবার কখনো ভুল বলতে পারো নাকি? তুমি কি ভাবলে তুমি আমার দুই বৌমার নামে নালিশ জানাবে, আমি বুঝি এদেরকে বকাবকি করব?
মা, এরা কি দুজনই আপনার বৌমা? আর আমি আপনার বৌমা নই? আপনার দুই বৌমা দুধ খেয়ে নিয়েছে শুনে আপনি এদেরকে কিছুই বললেন না, কিন্তু এটা যদি আমি করতাম তাহলে আপনি আমার সঙ্গে কি করতেন বলুন তো?
কি বা করতাম, তোর চুলের মুঠি ধরে ঘুরিয়ে দিতাম। তোর মুখটা আজকাল বড্ড বেশি চলছে। এই বাড়িতে থাকতে হলে মুখ বন্ধ করে থাকতে হবে। আমার দুই বৌমার উপর হিংসা করলে আমি তোকে ছাড়বো না। যা এবার আমাদের জন্য ভালো কিছু খাবার রান্না করে নিয়ে আয়।
দেখো, কালকের মতো আবার যেন লবণ বেশি না হয়ে যায় খাবারে, না হলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে।
লিপিকা মন খারাপ করে রান্নাঘরে চলে যায়। সে চোখে জল ফেলতে ফেলতে রান্না করতে শুরু করে। হে উপরওয়ালা, তুমি কেন সবসময় আমার সঙ্গে এমন করো? আমি গরিব ঘরের মেয়ে বলে এরা সবসময় আমার সঙ্গে খুব বাজে ব্যবহার করে, আমার উপর অত্যাচার করে। আর কতদিন আমি এসব সহ্য করব? দয়া করে তুমি আমার দিকে একটু মুখ ফিরে তাকাও। এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। ডিসেম্বর মাসের শেষের দিকে প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়েছিল। মানুষজন শীতের প্রখরতায় খুবই কষ্ট পাচ্ছিল। একদিন বাড়ির দুই ধনী বৌমা অর্থাৎ মৌমিতা এবং দেবস্মিতা সুমিত্রা দেবীর কাছে এসে বলে,
মা, এই প্রখর ঠান্ডায় আপনি খুব কষ্ট পাচ্ছিলেন তাই না? এই দেখুন, আমার বাবা আপনার জন্য খুবই এক্সপেন্সিভ ইলেকট্রিক রুম হিটার পাঠিয়েছে। বাবা ভালো করেই জানে আমি ঠান্ডা সহ্য করতে পারি না, সেই জন্য ঠান্ডা পড়তে না পড়তেই বাবা আমার জন্য রুম হিটারটা পাঠিয়েই দিল। কিন্তু এই হিটারটা আমার থেকেও বেশি আপনার প্রয়োজন। আপনি এই রুম হিটারটা আপনার রুমে সেট করে নেবেন, দেখবেন আপনার আর ঠান্ডা লাগবে না।
সুমিত্রা দেবী মৌমিতার কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়।
সত্যি মেজো বৌমা, তুমি তো আমার মনটা একেবারে খুশি করে দিলে। এই ঠান্ডায় একটা রুম হিটারের খুবই দরকার ছিল। তুমি যে আমার জন্য এতটা চিন্তা করো জেনে খুবই ভালো লাগলো।
সত্যি তোমার মতো বৌমা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তুমি তোমার কথা চিন্তা না করে আমার কথাটা আগে ভাবলে।
হ্যাঁ মা, কারণ আপনি তো আমার মায়ের মতোই, তাই না? আর আমি তো আপনার বড় বৌমার মতো নই যে সবসময় নিজের কথাই ভাবে, আর আপনার কথা ভাববেই বা কি করে? গরিব ঘরের মেয়ে হলে যা হয় আর কি। এরকম ইলেকট্রিক হিটার আপনার বড় বৌমা কখনো চোখে দেখেনি, আর চোখে দেখা তো দূরের কথা, ইলেকট্রিক হিটারের নাম শুনেছি কিনা সন্দেহ। কি দিদি, আমি ঠিক বললাম তো?
হ্যাঁ মমিতা, তুমি ঠিকই বলেছ। আমি রুম হিটারের কথা আগে জানতাম না, আর রুম হিটারের সাহায্যে ঘর গরম করে রাখা যায় আমি এটাও জানতাম না। সত্যি কথা বলতে আমার লজ্জা কিসের?
হ্যাঁ তাই তো, তোমার লাজ লজ্জা বলে কোনো জিনিস আছে নাকি? তোমার মধ্যে যদি কোনো লাজ লজ্জা থাকতো তাহলে তুমি বাপের বাড়ি থেকে খালি হাতে ঢ্যাং ঢ্যাং করে নাচতে নাচতে এখানে আসতে না। হুঁ, যদি পারো আমার মেজ বৌমার মতো হয়ে দেখাও।
মা, আপনি তো তখন থেকে শুধু আপনার মেজ বৌমারই প্রশংসা করে যাচ্ছেন। আপনি কি ভেবেছেন আপনার মেজ বৌমাই শুধু আপনার কথা ভাবে? আমি বুঝি আপনার কথা চিন্তা করি না? এই দেখুন, আমি আপনার জন্য কাশ্মীরি শাল কিনে এনেছি। এই শালটার দাম দশ হাজার টাকা। আপনি এটা ব্যবহার করবেন, দেখবেন আপনার একটুও ঠান্ডা লাগবে না।
বাহ, খুব সুন্দর হয়েছে। আমার দুই বৌমা এক একটা রত্ন আমার কাছে। আর তোমরাও কি ভেবেছো আমি কি তোমাদের কথা চিন্তা করি না? তোমরা দুজনই তো আমার মেয়ের মতোই। সেই জন্য আমি তোমাদের দুজনের জন্য মোটা মোটা দুটো লেপ তৈরি করতে দিয়েছি। যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় কম্বল গায়ে দিলে কিন্তু শীত কাটবে না। তাই জন্য আমি অনেক আগেই লেপের অর্ডার দিয়ে দিয়েছি।
মা, আপনি এদের জন্য যখন লেপের অর্ডার দিয়েছেন, সেই সঙ্গে আপনি তো আমার জন্য একটা লেপের অর্ডার দিতে পারতেন। এই ঠান্ডার মধ্যে ওই পাতলা ফিনফিনে কম্বলে ভীষণ কষ্ট হয়, আর আমার কাছে তো সোয়েটারও নেই। আপনি যদি আমাকে একটা সোয়েটার কিনে দেন।
তুই ভাবলি কি করে আমি তোর জন্য লেপ কিনে দেব, তোকে সোয়েটার কিনে দেব? টাকা কি গাছে ফলে নাকি? আর তুই আমাকে অর্ডার করছিস? ভুলে যাস না তুই গরিব ঘরের মেয়ে। শুনেছি গরিবরা শীতকালে বস্তা গায়ে দিয়ে ঘুমায়। তুই যদি বলিস তাহলে আমি মুদিখানার দোকান থেকে কয়েকটা আলুর বস্তা কিনে এনে দিতে পারি। বস্তাগুলো গায়ে দিয়ে ঘুমিয়ে পড়বি, দেখবি আর ঠান্ডা লাগবে না।
আহারে, বেচারির কত দুঃখ। আচ্ছা দিদি, তুমি কষ্ট পেও না, আমার কাছে পুরানো কিছু ছেঁড়া ফাটা সোয়েটার আছে। সোয়েটারগুলো তুমি একটু জোড়াতালি দিয়ে ব্যবহার করো, কেমন?
না, কোনো প্রয়োজন নেই, আমার কোনো কিছুই লাগবে না। আমি এখন আসছি, আমার কাজ আছে।
এই শোনো শোনো, কাজ আছে সে তো ঠিক আছে, কিন্তু তার আগে আমার কাজটা করো। এই রুম হিটারটা শাশুড়ি মায়ের ঘরে রেখে এসো, সাবধানে নিয়ে যাবে, খুব দামি রুম হিটার কিন্তু।
মমিতার কথা শুনে লিপিকা রুম হিটারটা তার শাশুড়ি মায়ের ঘরে রেখে দেয়।
রাত্রিবেলা সুমিত্রা দেবী ঘুমাতে যাওয়ার সময় রুম হিটার অন করার চেষ্টা করে, কিন্তু সে দেখে হিটারটা কিছুতেই অন হচ্ছে না। সে কিছু বুঝতে না পেরে তার মেজ বৌমা এবং ছোট বৌমাকে সেখানে ডেকে পাঠায়।
দেখো তো, এই হিটারটা অন হচ্ছে না কেন? সেই তখন থেকে হিটারটা অন করার চেষ্টা করছি, কিছুতেই অন হচ্ছে না।
এ বাবা, এ কি মা, এই রুম হিটারটা তো খারাপ হয়ে গেছে। আমি ঠিকই বুঝেছি, এটা আপনার বড় বৌমার কাজ। দেখেছেন তো আপনার বড় বৌমা আপনার উপর কেমন হিংসা করে। সকালবেলা আপনি বললেন না ওকে লেপ তৈরি করে দেবেন না, সোয়েটার কিনে দেবেন না, সেই জন্য ওর মনে খুব রাগ, আর ও প্রতিশোধ নেওয়ার জন্যই রুম হিটারটা খারাপ করে দিল, যাতে আপনিও ওর মতো ঠান্ডার মধ্যে কষ্ট পান।
মৌমিতার কথা শুনে সুমিত্রা দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। আসলে মৌমিতা চালাকি করে সুমিত্রা দেবীকে একটি খারাপ রুম হিটারই গিফট করেছিল, আর মৌমিতা ইচ্ছা করেই লিপিকার উপর দোষারোপ করতে থাকে।
ওর এত বড় সাহস, ও আমার সঙ্গে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলো। আমি এবার ওকে মজা দেখাবো। ও আমাকে এই ঠান্ডার মধ্যে কষ্ট দেবে ভেবেছিল, তাই না? এবার আমি ওকে দেখাবো শীতকালের কষ্ট কাকে বলে।
সুমিত্রা দেবী লিপিকার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। কিভাবে লিপিকাকে কষ্ট দেওয়া যায় সেই ভাবনা চিন্তায় সে করতে থাকে। পরের দিন অন্যান্য দিনের তুলনায় আরো অনেক বেশি ঠান্ডা পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে লিপিকা রান্নাঘরে কাজ করতে চলে যায়। সে সবার প্রথমে বাসন মাজতে শুরু করে। ওরে বাবা, জল কি ঠান্ডা! আজকে তো প্রচুর শীত পড়েছে, আর জল এত ঠান্ডা, মনে হচ্ছে হাত জমে যাবে এবার। এমনিতেই আমার শরীর খারাপ, এত ঠান্ডা জল দিয়ে বাসন মাজা যাবে না। এই বলে লিপিকা তার শাশুড়ি মায়ের ঘরে যায়। লিপিকাকে দেখে তার শাশুড়ি মা বলে,
কি হলো কি তোর আবার? এদিক ওদিক কি খোঁজাখুঁজি করছিস? আমার ঘর থেকে কিছু চুরি করার ধান্দা করেছিস নাকি?
না মা, আসলে আমি জল গরম করার মেশিনটা খুঁজছিলাম। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে তো, ঠান্ডা জল দিয়ে বাসন ধোয়া যাচ্ছে না, গরম জল দিয়ে বাসন ধুলে একটু আরাম পেতাম।
ওরে বাবা, মহারানীর শখ তো কম নয়, বাসন ধোয়ার জন্য তোর গরম জল লাগবে? গরিবের মেয়ে হয়ে তোর তো দেখছি বড় লোকেদের মতো ভাবসাব। বাপের বাড়িতে তো থাকতিস টিনের ফুটো চালে, আর এখানে এসে তোর বড্ড বেশি বার বেড়েছে, তাই না? চুপচাপ যা এখান থেকে, আর ঠান্ডা জল দিয়ে বাসনগুলো ধুয়ে ফেল। আর আমি তো শুনেছি গরিবদের ঠান্ডা লাগে না, গরিবরা অনেক বেশি পরিশ্রমী হয়। তোর আবার এত ঠান্ডা লাগছে কেন?
সুমিত্রা দেবীর কথা শুনে লিপিকার মন খুব খারাপ হয়ে যায়। তাই সে আর কোনো কথা না বলে রান্নাঘরে চলে যায়। সে খুবই কষ্ট করে ঠান্ডা জল দিয়ে কাঁপতে কাঁপতে বাসনগুলো ধুয়ে ফেলে।
সমস্ত কাজ কমপ্লিট করে লিপিকা যখন স্নান করবে বলে বাথরুমে ঢুকছিল, ঠিক তখনই সেখানে তার শাশুড়ি মা চলে আসে।
এই যে মহারানী, বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে বলে নিজেকে বড়লোক ভাবার কোনো দরকার নেই। গরম জল দিয়ে স্নান করবি তাই তো? তুই গিজারের সুইচটা অন করেছিস কেন? হ্যাঁ?
কেন মা, আজকে তো খুব শীত পড়েছে, আজকে তো সবাইকেই গরম জল দিয়ে স্নান করতে হবে। আমিও গরম জল দিয়ে স্নান করব বলে গিজারটা অন করেছি।
না, তোকে আমি গরম জলে স্নান করতে দেব না, তোকে কনকনে ঠান্ডা জলেই স্নান করতে হবে। এই গিজারটা আমি আমার দুই বড়লোক বৌমার জন্য লাগিয়েছি, তোর মতো গরিব বৌমার জন্য নয়, বুঝেছিস? চুপচাপ গিজারের সুইচটা অফ করে দে আর ঠান্ডা জল দিয়ে স্নান করে বাইরে বেরিয়ে আয়।
এরকম ভাবে সুমিত্রা দেবী লিপিকার উপর নানান রকম ভাবে অত্যাচার করতে থাকে। একদিন সুমিত্রা দেবী তাড়াহুড়ো করে সিঁড়ি থেকে নামতে গিয়ে পা পিছলে পড়ে যায় এবং তার পায়ে ভীষণ জোরে চোট লাগে। সে যন্ত্রণায় ছটফট করতে থাকে।
ওরে বাবারে, আমার পায়ে কি জোরে লাগলো! কে কোথায় আছো তাড়াতাড়ি এসো। ওরে বাবা গো বাবা, মরেই গেলাম রে বাবা। মেজ বৌমা, ছোট বৌমা, তাড়াতাড়ি এসো, শুনতে পাচ্ছ তোমরা?
সুমিত্রা দেবীর চেঁচামেচির আওয়াজ শুনে মৌমিতা এবং দেবস্মিতা সেখানে আসে।
আরে কি হয়েছেটা কি বলুন তো? এই শীতকালে কম্বলের মধ্যে থেকে বেরোতে ইচ্ছা করে বলুন তো? আপনি ষাঁড়ের মতো চিৎকার করছেন কেন? কি সুন্দর গরম কম্বলের মধ্যে শুয়ে শুয়ে সিরিয়াল দেখছিলাম।
তোমরা কি চোখে দেখতে পাচ্ছ না যে আমি পড়ে গেছি? আমার পায়ে খুব জোরে লেগেছে, তাড়াতাড়ি ফ্রিজ থেকে একটু বরফ নিয়ে এসো, আমার পায়ে একটু বরফের সেক দিতে হবে। ওরে বাবা রে!
ওরে বাবা, এই ঠান্ডার মধ্যে আমি বরফে হাত দিতে পারবো না, আমার ঠান্ডা লেগে যাবে। দেবস্মিতা, তুই যা তো ফ্রিজ থেকে বরফ নিয়ে আয়। না, আমি পারবো না বরফে হাত দিতে। তোর কি একারই ঠান্ডা লাগে? আমার বুঝি ঠান্ডা লাগে না? এই শীতের মধ্যে বরফে হাত দিলে আমি মরেই যাব। আমি আমার ঘরে যাচ্ছি, আমার ঠান্ডা লাগছে। মা, আপনি বরং একটা ডাক্তারকে ফোন করে ডেকে নিন।
এই বলে মৌমিতা ও দেবস্মিতা সেখান থেকে চলে যায়। তারা চলে যাওয়া মাত্রই সেখানে লিপিকা চলে আসে। লিপিকা জ্বরে আক্রান্ত ছিল, দুদিন ধরেই সে জ্বরে ভুগছিল, কিন্তু তার শাশুড়ি মায়ের এমন অবস্থা দেখে তার খুবই খারাপ লাগে। মা, আপনার কিছু হবে না, আমি এখনই ফ্রিজ থেকে বরফ আনছি, দেখবেন আপনি ঠিক হয়ে যাবেন। আর আমি ডাক্তারকে ফোন করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে ডাক্তারও চলে আসবে। আপনার এরকম হয়েছে আপনি আমাকে ডাকবেন তো। আসলে আমার অনেক জ্বর ছিল, সেই জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমারই ভুল, আমি আপনার কথা শুনতে পাইনি। এই বলে লিপিকা ফ্রিজ থেকে বরফ নিয়ে এসে তার শাশুড়ি মায়ের পায়ে বরফ লাগাতে থাকে।
কিছুক্ষণের মধ্যে সেখানে ডাক্তার এসে সুমিত্রা দেবীর পায়ে ব্যান্ডেজ করে চলে যায়। আসলে সুমিত্রা দেবী তার পায়ে ভীষণ পরিমাণে চোট পেয়েছিল আর ডাক্তার তাকে এক মাস বেড রেস্ট করতে বলেছিল। লিপিকা শারীরিক অসুস্থতা নিয়েই তার শাশুড়ি মায়ের সেবা যত্ন করতে থাকে। সুমিত্রা দেবী মনে মনে তার ভুল বুঝতে পারে এবং সে তার দুই ধনী বৌমার আসল রূপের ব্যাপারেও জানতে পারে।
আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমি সবসময় ধনী গরিবের মধ্যে পার্থক্য করেছি। তোমার সঙ্গে আমি অনেক বাজে ব্যবহার করেছি, কিন্তু তুমি আমাকে সবসময় নিজের মায়ের মতো ভালোবেসেছো। তুমি আমাকে ক্ষমা করে দাও বৌমা।
লিপিকা তার শাশুড়ি মাকে ক্ষমা করে দেয়। ধীরে ধীরে সুমিত্রা দেবী সুস্থ হয়ে ওঠে। এখন সুমিত্রা দেবী তার তিন বৌমাকেই সমান চোখে দেখে। এভাবেই তারা সবাই হাসি খুশি বসবাস করতে থাকে।